কল্পনা করো, পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছে এক দেশ, চারিদিকে বরফ ঢাকা পাহাড়, এত উঁচু যে মেঘও যেন নিচে দিয়ে ভেসে যায়। বাতাসে অক্সিজেন কম, কিন্তু রহস্য আর গোপনের পরিমাণ এত বেশি যে হাজার হাজার বছর ধরে মানুষ একে ডাকে নিষিদ্ধ শহর। আর আজ এই রহস্যময় তিব্বতের অবিশ্বাস্য সব গোপন তথ্য নিয়েই তোমার সামনে হাজির হয়েছি আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ তিব্বতের এমন কিছু তথ্য থাকবে যেগুলো তুমি আগে কোনোদিন শোনোনি। বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে চলুন তবে জেনে নেওয়া যাক নিষিদ্ধ দেশ তিব্বত সম্পর্কে। তিব্বত আসলে কোথায় আর কেন নিষিদ্ধ? তিব্বতকে অনেকে বলে পৃথিবীর ছাদ। এর কারণ এই অঞ্চলের গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4500 মিটার উপরে। মানে আমাদের অনেক দেশের সবচেয়ে উঁচু পাহাড় যেখানে শেষ হয়, তিব্বতের শহরগুলো সেখানে শুরু। তিব্বত আছে হিমালয়ের উপরে, চীন, নেপাল আর ভারতের কিছু অংশের পাশে বিশাল এক মালভূমি। কিন্তু আসল রহস্য শুরু হয় এখান থেকে। অনেক শতাব্দী ধরে তিব্বত ছিল বাইরের দুনিয়ার কাছ থেকে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন। খুব কম মানুষই সেখানে ঢুকতে পারত। বিদেশি ভ্রমণকারী, অভিযাত্রী বা সাধারণ মানুষের জন্য এই অঞ্চল ছিল একরকম নো এন্ট্রি জোন। কেন? কারণ তিব্বত শুধু একটি ভৌগোলিক অঞ্চল না, এটা ছিল এক প্রাচীন আধ্যাত্মিক সাম্রাজ্য আর নিজস্ব ধর্ম, সংস্কৃতি, মঠ, গোপন নথি আর রহস্যময় সাধনার এক জগৎ। বাইরের মানুষ যত কম জানবে তত এই রহস্য অটুট থাকবে, এমনটাই যেন বিশ্বাস করত ওরা। তিব্বতের মানুষরা নিজেদের দেশকে কি বলে জানেন? আমরা যে জায়গাকে তিব্বত বলে জানি, তিব্বতের মানুষ নিজেদের ভাষায় একে বলে বোধ বা বোধ। আর পুরো অঞ্চলকে অনেক সময় বলা হয় চাংথাং, মানে উত্তরের নির্জন ভূমি। তাদের কাছে তিব্বত কোনো সাধারণ দেশ নয়, বরং এক বিশাল পবিত্র ভূমি, যেখানে দেবতা, আত্মা, পর্বত আর নদীগুলোকেও জীবন্ত বলে ধরা হয়। তিব্বতের প্রতিটা পাহাড়, হ্রদ, গিরিপথের সঙ্গে জড়িয়ে আছে গল্প, কিংবদন্তি আর অলৌকিক বিশ্বাস। দালাই লামা এক মানুষ, কিন্তু তিব্বতীদের কাছে দেবতার ছায়া। তিব্বতের নাম আসলেই যে আর একটা নাম আমাদের মাথায় আসে, সেটা হচ্ছে দালাই লামা। দালাই লামা আসলে কোনো একজনের নাম না, এটা একটা উপাধি, যার মানে বুদ্ধের করুণার সমুদ্র। তিব্বতীদের বিশ্বাস অনুযায়ী দালাই লামা হলেন করুণা বোধিসত্ত্বা অবলোকিতেশ্বর এর পুনর্জন্ম। যখন একজন দালাই লামা মারা যান, তখন তিব্বতের ভিক্ষুকরা আবার খুঁজতে বের হন নতুন কোনো শিশুর শরীরে নাকি সেই আত্মা ফিরে আসে। তখনই শুরু হয় গোপন অনুসন্ধান। ভিক্ষুকরা গোপনে স্বপ্ন দেখে, ধ্যান করে, নানা লক্ষণ দেখে, তারপর দূরের কোনো গ্রামে গিয়ে শিশুদের টেস্ট করে। আগের দালাই লামার ব্যবহার করা কিছু জিনিস আর কিছু নতুন জিনিস মিশিয়ে শিশুদের সামনে রাখা হয়। যে শিশু আগের দালাই লামার জিনিসগুলো চিনে ফেলে কিংবা অদ্ভুতভাবে শনাক্ত করতে পারে, তাকে ধরে নেওয়া হয় নতুন দালাই লামা। ভাবো তো, জন্মের কয়েক বছরের মধ্যেই কেউ হয়ে যায় পুরো জাতির আধ্যাত্মিক নেতা। তিব্বতের রহস্যময় মঠ, পাহাড়ের গায়ে ঝুলে থাকা আধ্যাত্মিক দুর্গ। তিব্বতের সবচেয়ে অবিশ্বাস্য জিনিসগুলোর একটা হলো তাদের মঠ বা মনাস্ট্রিজ। এগুলো শুধু ধর্মীয় উপাসনার জায়গা নয়, বরং জ্ঞান, শক্তি আর গোপন বিদ্যার একটি দুর্গ। কিছু মঠ এমন জায়গায় বানানো সেখানে দাঁড়ানোই কষ্টকর। খাড়া পাহাড়ের গায়ে ঝুলে থাকা সোনালি ছাদের ভবন, চারিদিকে কেবল বরফ আর মেঘ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পোটালা প্যালেস, যা একসময় দালাই লামার প্রাসাদ ছিল। এটা এত বড় আর এত জটিল যে একে অনেকেই পাহাড়ের উপরে তৈরি শহর বলে থাকে। এই মঠগুলোতে সাধারণ মানুষ সহজে ঢুকতে পারে না। ভিতরে ছিল হাজার হাজার বছরের পুরনো নথি, তন্ত্রমন্ত্র, গোপন মেডিটেশন টেকনিক, প্রাচীন চিকিৎসাবিদ্যা, এমন কিছু লেখা যেগুলো নাকি মানুষকে মানসিকভাবে অন্য স্তরে নিয়ে যেতে পারে বলে বিশ্বাস করা হয়। লাঙ্গম, যেখানে মানুষ হয়ে যায় যেন যন্ত্র। তিব্বতের আর একটা অবিশ্বাস্য গল্প হলো তাদের বিশেষ ধরনের দৌড় বা লাঙ্গম। কথিত আছে কিছু তিব্বতী সন্ন্যাসী এমনভাবে দৌড় শেখে যে তারা ঘন্টার পর ঘন্টা থামা ছাড়া, ঘুম ছাড়া এক ধরনের তন্দ্রাচ্ছন্ন অবস্থায় পাহাড়ি পথে দৌড়াতে পারে। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, যারা এই দৌড় চালায় তাদের চোখ নাকি শুধু এক জায়গায় স্থির থাকে, আর তারা যেন কোনো ট্রান্স অবস্থায় চলে যায়। তারা বলে দৌড়াচ্ছে না, বরং উড়ছে। অনেক পুরনো ভ্রমণকারী ডায়েরিতে লেখা আছে তারা নাকি নিজের চোখে দেখেছে এক তিব্বতী সন্ন্যাসীকে কয়েকশো কিলোমিটার পাহাড়ি পথ অল্প সময় অতিক্রম করতে। এটা সত্যি নাকি অতিরঞ্জিতভাবে দেখানো হয়েছে, বিজ্ঞান এখনো এর সঠিক ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু তিব্বতের রহস্যময়তা বাড়িয়ে দেয় এটা নিশ্চিত। তিব্বতের গোপন মেডিটেশন, বরফের মধ্যে বসেও শরীর গরম থাকে। তিব্বতের সন্ন্যাসীদের সম্পর্কে আর একটা রোমহর্ষকর তথ্য হচ্ছে, ওরা নাকি তুম্মো নামে এক ধরনের মেডিটেশন করে, যার মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে কিছু সন্ন্যাসী বরফের মধ্যে বসে থেকেও ভিজে চাদর শুকিয়ে ফেলতে পারে শুধু নিজেদের দেহের তাপ দিয়ে। এমনও বলা হয় এরা যখন গভীর ধ্যানে মগ্ন হয় তখন তাদের শ্বাস প্রশ্বাসও ধীর হয়ে যায়, যা প্রায় অদৃশ্য। ভাবতো, যেখানে আমরা সামান্য ঠান্ডায় কম্বল মুড়ি দিয়ে কাঁপছি, সেখানে ওরা বরফের উপরে বসে ধ্যান করছে আর ধোঁয়া উঠছে তাদের শরীর থেকে। তিব্বতে আছে এক ধরনের গোপন নথি, যাদের বলা হয় তেরমা, মানে লুকানো ধন। বিশ্বাস করা হয় প্রাচীন গুরু আর সাধকরা অনেক গোপন জ্ঞান, মন্ত্র, শিক্ষার অংশ পাহাড়ের ভিতরে, গুহায়, মঠের দেওয়ালে বা মানুষের মনেও লুকিয়ে রেখে গেছে। শুধু নির্দিষ্ট সময় এলে বিশেষ কিছু মানুষ নাকি সেই লেখাগুলো আবিষ্কার করতে পারে। কেউ হঠাৎ স্বপ্ন দেখে কোথায় একটা পুঁথি লুকানো আছে, আবার কেউ নাকি মেডিটেশন করে দেখতে পায় নিজের মনের ভিতর থেকে উঠে আসে লেখা আর মন্ত্র। তিব্বতের অনেক পুরনো পুঁথিতে ভবিষ্যৎবাণীও আছে, কোন সময় বড় পরিবর্তন আসবে, কোন বংশ ধ্বংস হবে, কখন ধর্ম সংকট দেখা দেবে, এসব নিয়ে নানা ধরনের গোপন লেখা আছে বলে দাবি করা হয়। অনেক তিব্বতী আজও বিশ্বাস করে তাদের দেশের বর্তমান অবস্থান নাকি অনেক আগেই লেখা ছিল এইসব গোপন গ্রন্থে। পবিত্র হ্রদ, রহস্যময় পর্বত, যেগুলো নাকি কথা বলে। তিব্বতের মানুষের জন্য পাহাড় আর হ্রদ এগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্য না, এগুলো তাদের কাছে জীবন্ত দেবতা। যেমন কাইলাশ পর্বত, অনেকের মতে এটা সারা বিশ্বের অন্যতম পবিত্র পর্বত। হিন্দু, বৌদ্ধ জৈন ধর্ম সব মিলিয়ে বহু ধর্মের কাছে কৈলাস এক রহস্যময় কেন্দ্র। কেউ বলে এটা নাকি মহাদেব শিবের আসন, কেউ বলে এটা এমন এক শক্তিক্ষেত্র যা পৃথিবীর অদৃশ্য এনার্জি লাইনগুলোকে সংযুক্ত করে। অনেকে দাবি করেন কৈলাস পর্বতের চারপাশে এক চক্কর দেওয়া মানে নাকি জীবনের পাপ ধুয়ে যায়, কিন্তু কেউ এই পর্বতের চূড়ায় উঠতে পারে না। আশ্চর্যের ব্যাপার হলো আজ পর্যন্ত কেউ সফলভাবে কৈলাসের শীর্ষে যাওয়ার দাবি করেনি। অভিযাত্রীরা চেষ্টা করেছে, কিন্তু হয় আবহাওয়া, নয় অসুস্থতা, নয় অদ্ভুত ঘটনা, সব মিলিয়ে যেন প্রকৃতি পাহাড়টিকে রক্ষা করে যাচ্ছে। তিব্বতের কিছু হ্রদ সম্পর্কে বিশ্বাস আছে, রাতে নাকি আকাশের তারা শুধু পানিতে পড়ে না, বরং সেই হ্রদ ভবিষ্যতের ইঙ্গিত দেখায়। মঠে থাকা উচ্চ পদস্থ মালারা নাকি কখনো কখনো হ্রদের পানিতে তাকিয়ে ভবিষ্যতের রাজা, নেতা বা গুরুত্বপূর্ণ মানুষের ভবিষ্যৎ দেখতে পান বলে লোকমুখে শোনা যায়। অনেকে ভেবেছে তিব্বত মানেই বৌদ্ধ ধর্ম, কিন্তু তার আগে ছিল আরেকটি প্রাচীন অদ্ভুত আর রহস্যময় ধর্ম, যার নাম ছিল বন। এই বন ধর্ম ছিল আত্মা, ভূত প্রেত, পাহাড়ের দেবতা, নদীর দেবতা আর নানা রকম জাদুবিদ্যার মতো আচরণ। সেখানে অনেক রকম রীতিতে পশু বলি দিতেও আত্মাকে শান্ত রাখতে নানা রকম তন্ত্রমন্ত্র করত। পরবর্তীতে বৌদ্ধ ধর্ম তিব্বতে আসে আর বন ধর্মের অনেক কিছুই বৌদ্ধ ধর্মের ভিতরে মিশে যায়। তাই তিব্বতের বৌদ্ধ ধর্ম একেবারেই সাধারণ বৌদ্ধ ধর্ম না, এটা অনেক গোপন জ্ঞান, মিস্টিক রীতি আর পুরনো লোকবিশ্বাসের মিশেলে তৈরি হওয়া এক অদ্ভুত ধর্মীয় পরিবেশ। তিব্বতে একটা খুব অদ্ভুত গ্রন্থ আছে, যেটাকে আমরা সাধারণভাবে বলি Tibetan book of the death বা তিব্বতের মৃত্যুপুঞ্জি। এটা কোনো ভয়ের গল্পের বই না, বরং মৃত্যু আর মৃত্যুর পরের আত্মার কি হয় আর এক বিশাল আধ্যাত্মিক গাইড। কথিত আছে কেউ মারা গেলে ভিক্ষুকরা এই বইয়ের নির্দিষ্ট অংশ মৃত ব্যক্তির কানে পড়ে শোনায়, যাতে তার আত্মা বিভ্রান্ত না হয়, ভয় না পায় আর সঠিক পথে এগিয়ে যেতে পারে। তাদের বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর একটা সময় থাকে যাকে বলে বার্দো, যেখানে আত্মা নানা বিভ্রান্ত, ভয়, আলো, অন্ধকারের মধ্যে দিয়ে যায়। তিব্বতীরা ভাবে সঠিক নির্দেশনা পেলে আত্মা ভালো জন্ম পেতে পারে, না হলে খারাপ জন্ম বা কষ্টের জগতে যেয়ে পড়বে। ভাবো, এমন একটা সংস্কৃতি যেখানে মানুষের শেষ পথটাও এত সোজা না, অদ্ভুত গাইডলাইন আর রহস্যময় আচার অনুষ্ঠানে ভরা। অনেকদিন ধরে তিব্বত ছিল এমন এক জায়গা যেখানে যাওয়ার স্বপ্ন দেখত অভিযাত্রী, ভ্রমণকারী আর বিজ্ঞানীরা। কিন্তু সেখানে প্রবেশ করা এতটাই কঠিন ছিল যে যারা যেতে পারত তারা ফিরে এলে এমন সব গল্প বলতো যা শুনলে মনে হতো যেন পৃথিবীর ভিতরে আর একটা পৃথিবী আছে। তিব্বতের মানুষ সাদামাটা কিন্তু বিশ্বাসে ভরা। তারা দিনে হয়তো যাযাবর, পশুপালক, কিন্তু রাতে তারা বিশ্বাস করে তারা নাকি দেবতার সন্তান, আর এই বরফ ঢাকা ভূমি তাদের নিয়তির অংশ। অনেক বিদেশি গবেষক, গুপ্তচর, রহস্যপ্রেমী মানুষ তিব্বতে প্রবেশ করার চেষ্টা করেছে। কেউ সন্ন্যাসীর ছদ্মবেশে, কেউ ভিক্ষুক পোশাকে, কেউ বা আবার ব্যবসায়ীর ভান ধরে। তাদের ডায়েরিতে পাওয়া যায় অদ্ভুত সব বর্ণনা। লাল পোশাকের সন্ন্যাসীদের দীর্ঘ সারি, পাহাড়ের গায়ে ঝুলে থাকা মঠ, মন্ত্রপাঠের গম্ভীর আওয়াজ, ধূপের গন্ধ, পতপত করে উড়ানো প্রার্থনা পতাকা আর আধ্যাত্মিক চাপা রহস্যের এক গভীর অনুভূতি। তিব্বতে তুমি গেলে পাহাড়ের চূড়ায়, গিরিপথে, ঘরের ছাদে দেখতে পাবে নানান রঙের পতাকা। এগুলো বলা হয় প্রেয়ার ফ্ল্যাগ বা প্রার্থনার পতাকা। প্রতিটা পতাকায় লেখা থাকে মন্ত্র আর প্রার্থনা। তিব্বতীরা বিশ্বাস করে এই পতাকা যখন বাতাসে ওড়ে তখন ওই বাতাসই প্রার্থনাগুলোকে চারিদিকে ছড়িয়ে দেয়। মানুষের পক্ষে যে প্রার্থনা হাজারবার বলা কঠিন, বাতাস নাকি সেই কাজটা করে দেয়। অদৃশ্য তরঙ্গের মতো প্রার্থনা ছড়িয়ে দেয় পাহাড়ের উপরে, নদীর ধারে, মানুষের জীবনে। আজকের পৃথিবীতে অনেক কিছুই বদলে গেছে, তিব্বত আর আগের মতো অজানা নেই। কিন্তু এখনো সেখানে প্রবেশের নিয়ম, নিয়ন্ত্রণ, ভ্রমণের সীমাবদ্ধতা সব মিলিয়ে জায়গাটা অনেকের কাছেই এক নিষিদ্ধ রহস্যপুরী। অনেকেই বলে পুরনো তিব্বত, যেখানে প্রতিটি মঠ ছিল গোপন শিক্ষার কেন্দ্র, যেখানে দালাই লামার এক কথায় পুরো জাতি নড়ে চড়ে উঠত, যেখানে পাহাড়, হ্রদ, মেঘ আর বাতাস সবকিছু ছিল আধ্যাত্মিকতার অংশ, সেই তিব্বত নাকি এখন আর আগের মতো নেই। কিন্তু তিব্বতের গল্প, তিব্বতের রহস্য, তিব্বতের আধ্যাত্মিকতার সাধনা, এগুলো এখনো পৃথিবীর কৌতূহলী মাথাগুলোর ভিতরে ঘুরে বেড়ায়। শেষ কথা, রহস্যের এই দরজা কি কখনো পুরোটা খুলবে? তুমি আর আমি হয়তো সহজে তিব্বতে গিয়ে সব নিজের চোখে দেখে আসতে পারবো না। তবু ভাবো তো, এই পৃথিবীতেই আমাদের মতো মানুষদের মধ্যে এমন একটি জাতি আছে যারা হাজার হাজার বছর ধরে পাহাড়ের কোলে বসে নিজেদের আত্মার ভিতরে ভ্রমণ করছে। আমরা যেখানে ধরাছোঁয়ার জগতে দৌড়াচ্ছি, তারা সেখানে চোখ বন্ধ করে অদৃশ্য জগতে হাঁটছে। তিব্বত হয়তো আজও নিষিদ্ধ, কিন্তু তার রহস্য আর কাহিনী আর অবিশ্বাস্য তথ্য, এগুলো তো আর দেওয়াল বা সীমান্ত মানে না। এসব গল্প আমাদের কল্পনায় ঢুকে পড়ে, আমাদেরকে ভাবতে শেখায়, এই পৃথিবীটা কি সত্যি এতটাই সাধারণ যতটা আমরা ভাবি? তুমি যদি চাও, এই Bishwer Bismoy চ্যানেল থেকে আমরা এমন আরো অদ্ভুত রহস্যময় গোপন জগতের গল্প তোমার কাছে নিয়ে আসব, যেগুলো তোমার চোখে পৃথিবীকে একটু অন্যভাবে দেখাবে। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টে জানাও তিব্বতের কোন তথ্যটা তোমার সবচেয়ে বেশি অবাক লেগেছে তা আমাদের জানাতে পারো। আর অবশ্যই Bishwer Bismoy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আছি, পৃথিবীর আর একটা অদ্ভুত রহস্য নিয়ে আবার ফিরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, কৌতূহলী থেকো, আর মনে রেখো, যে পৃথিবীকে তুমি চেনো তার আড়ালেই লুকিয়ে আছে আর একটা অদেখা, অজানা, অবিশ্বাস্য বিশ্ব।